أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7065 ভাই প্রশ্ন করেছেন, মসজিদের ভিতরে ল্যাপটপ যেগুলো ইসলামিক কাজে ব্যবহার করা হয়, সাধারণত পবিত্র কোরআন সুন্নাহ <clears throat> যেগুলো আমরা ল্যাপটপ থেকে পড়ে থাকি বা বিভিন্ন ভিডিও, এইসব জাতীয় জিনিসগুলো মসজিদের মধ্যে এগুলো চালানো বৈধ কি বৈধ নয়? জি ভাই, এটা বর্তমান এখনকার একটা মাসালা। তো বিষয়টি হচ্ছে, এখানে আমরা যদি সার্বিকভাবে দেখি যে ল্যাপটপ বা ইন্টারনেট এগুলোতে দুটো ধরনের কাজই হয়, একটা বৈধ কাজও হয়, একটা অবৈধ কাজও হয়। তো সাধারণত আমরা যদি মসজিদে এইসব জিনিসগুলো করি, আমরা অবশ্যই এটা কোরআন সুন্নাহ অনুযায়ী যেসব কাজগুলো আছে, যেমন বিভিন্ন বক্তৃতা, ওয়াজ শোনানো অথবা বিভিন্ন পড়াশোনার জন্য ল্যাপটপ ইউজ করা, এগুলো যাবে কি যাবে না, তো আমরা এখানে সাধারণত বলে থাকি যদি ভালোর দিকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটা বৈধ। তো যারা এই বিষয়ের পরে আমাদের ফতোয়ার ইনকার করছে, তাদের যে দলিল যে তারা বলছে এখান থেকে খারাপ জিনিসই বেশি হয়, তো আমরা আসলে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় করা উচিত এবং আমরা সেইভাবেই সেটাকে ব্যবহার করব। ধরে নিতে পারেন যে একটা হেসো মানে হাসি যেগুলো দিয়ে আমরা শাক সবজি কাটি, এটা আমরা কি শাকসবজি কাজে যদি লাগাই অবশ্যই এটা ভালো, এটা যে কোনো জায়গাতে রাখাও ভালো, বাড়িতে রাখাও ভালো। কিন্তু এই হেসোটা দিয়ে যে কেউ যদি মানুষ কাটে তবে হেসোটা তাহলে আর ভালো নয়। তার মানে এ না যে হেসোটা ভালো নয়, আপনি কাজটা করছেন ভালো না, তার জন্য এখানে দেখতে হবে আপনি কি কাজে ব্যবহার করছেন। হেসোটা দিয়ে দুটো কাজই করা যায়, ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। অবশ্যই এটা যদি ভালো কাজে লাগায় হেসোটাকে তো অবশ্যই এটা ভালো, আর খারাপ কাজে লাগালে অবশ্যই এটা খারাপ। তদ্রূপ একইভাবে আমরা ল্যাপটপ বা এখন বর্তমান টেকনোলজি যতগুলো আছে সবগুলোকে আমরা ব্যবহার করতে পারি ইসলামের কাজে। আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 54 যে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান এরা চক্রান্ত করেছিল আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৌশল করেছিল, আর আল্লাহ সবচেয়ে বড় কৌশলী। তো তারা ইসলামকে ধ্বংস করার জন্য এগুলো তৈরি করেছে। আমরা কি করব? সেটা ইসলামের পক্ষে লাগাবো, ইসলামের পক্ষে লাগাবো এই জিনিসগুলোকে, তবে ইনশাআল্লাহ এগুলো কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর বিষয় এটাই যে যারা বলছে এগুলো মসজিদের ভিতরে ব্যবহার করা বৈধ নয়, তো তাদেরকে আমরা এটা বলি বা তারা এটা করে থাকে, বিভিন্ন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল তারা মোবাইল মসজিদের মধ্যে চালায় এবং বিভিন্ন ওয়াজ তারা মসজিদের ভেতরে বসে বসে শোনে। আমরা দেখেছি অনেক তাবলীগ জামাতের ভাইরা আসে মসজিদের ভিতরে, তারা বিভিন্ন ওয়াজ নসিহত মোবাইল থেকে শুনছে। তো মোবাইল আর এই ল্যাপটপের মধ্যে পার্থক্য কি? এটা তাদের অজ্ঞতা ছাড়া কিছু না। তারা বিভিন্ন অডিও, ভিডিও, এমনকি পিডিএফ পবিত্র কোরআন মোবাইল থেকে তেলাওয়াত করছে, শুনছে, সমস্ত কিছু মসজিদের ভেতরে করছে, ভিডিও দেখছে, কিন্তু তারা ল্যাপটপের ক্ষেত্রে গিয়ে তারা এই উল্টাপাল্টা ফতোয়া, এটা শুধুমাত্র আমরা বলতে পারি জ্ঞানপাপী মানুষ এমন ফতোয়া দিতে পারে, তাছাড়া কিছুই নাই। তাই আমরা সার্বিকভাবে এটা বলি, যদি ভালো কাজে লাগান কোনো সমস্যা নাই, আপনি ব্যবহার করতে পারেন। আল্লাহু আলম, জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।